আমার মনে হয় ওই মেয়েটার এই ব্যবসা বিয়া বসা এবং বিয়া করে কেউ রে মানে বিপদে ফালেয়া সরে যাওয়া বাংলা চলচ্চিত্রে সর্বনিম্ন আজকে তিরিশ বছর কাজ করতেছি বাংলাদেশের এমন কোনো আর্টিস্ট নাই যে যার সাথে আমি কাজ না করছি রাজধাক সাহেব বলেন আলমগীর সাহেব বলেন সরানা সাহেব বলেন যারা বলেন সবার সাথে আমি কাজ করছি এবং ইয়ান বিলেন করছি বর্ষা চৌধুরী নামে যে একজন আর্টিস্ট আছে সেটা আমি এই ইদানিং শুনতে আছি যে বর্ষা চৌধুরী একজন আর্টিস্ট এবং তার বিভিন্ন জায়গায় বিভিন্ন ইন্টারভিউ দেখছি ওনার মনে হয় যে এই ছাইটটা মনে হয় পোড়া তাই গঠন হয়েছে যে একটা মানুষ যদি ভালো হয় তারে যে কোনো লোকে এসিট মারছে আজকে হোক কালকে হোক দুই চার দশ বছর পরে হোক ভালো লোকের বিরুদ্ধে কিন্তু কোনো লোক থাকে না অবশ্যই সে খারাপ লোক যা তার জন্য তারে এসিট মারা হয়েছে আর ইদানিং বাংলা চলচ্চিত্রে বর্ষা চৌধুরী নামে অনেক আলোচনা শুনতে আছি কিন্তু এই বর্ষা চৌধুরীকে সেটা মানে অনেকের কাছে জানতে জানতে পরে জানতে পারছি ওনার নাম বর্ষা চৌধুরী তো ওনারে আমি মাঝে মাঝে আমাদের বিভিন্ন অনুষ্ঠানে আসলে দেখি আমাদের বিভিন্ন সেলিব্রিটির সাথে বড় বড় যারা আর্টিস্ট আছে মাঝে মাঝে ডিএ তাইবের সাথে দেখি এরকম যারা বড় বড় সেলিব্রিটি আছে তাদের সাথে দেখি কিন্তু উনি যে আর্টিস্ট এটা কোনো দিন জানি নাই তাই আমাদের এক প্রিয় ছোট ভাই ওনার নাম হলো রাসেল উনি হিরো তো ওনার সাথে একটি একটি মুভিতে আমি কাজ করছি এবং অনেকগুলা নাটকও করছি আর ওনার সাথে একটি মুভিতে কাজ করছি গোয়ার তো তার আগের থেকে আজকে তিন চার বছর ধরে ওনার সাথে আমি বিভিন্ন নাটক করি চ্যানেলাই নাটকও করছি তো ওনার ডাইরেকশনই করছি ওনার সাথে নাকি মাঝে একটা সম্পর্ক হয়েছে ছাড়াছাড়ি হয়েছে তারপরে ঝেল কাটছে এখন শুনি উনি আবার নাকি আকাশ নিবিড় নামে একজন সাংবাদিক আছে ওনার সাথে বিয়ে হয়েছে তো এই ছাড়া ছাড়ি অল্প কয়েকদিন আগে যেটা ইদানিং আমি যে রাসেল রাসেল ভাইয়ের সাথে যে ঘটনা ঘটনাটা ঘটছে সেটা আমি খুব আঘাত পাইছি যে একটা ভালো লোকের বিরুদ্ধে এরকম সে একটা মানে অপমান অবদস্থ করা এটা আমার মনে হয় না যে উনি কাজটা ভালো করছে এবং আমি বাংলা চলচ্চিত্রে যারা আছে যারা বড় সিনিয়ররা আছে এবং জুনিয়র যারা আছে তাদের কাছে আমি একটাই অনুরোধ করব। যে এই বর্ষা চৌধুরী কত বড় আর্টিস্ট কি আর্টিস্ট ওনারটা কেন ওনার বিচার করানো উচিত সে তো বলতে যে আসলে যে বর্ষা চৌধুরীর বন্ধু ছিল আকাশ নিধি সে এইটা টাকা পয়সা চাচ্ছে এর জন্য টাকা পয়সা দিচ্ছিল না দেখা আসলে এই ঘটনা সে ঘটিয়েছে এটা তো সে এর আগেও করছে এর আগেও তার শুনছি চারটা বিয়ে হয়েছে আকাশ নিবি হলো পাঁচ নম্বর তো এই উনি কী কাজ করে জানি না কিন্তু ওনার এত টাকা পয়সা প্লাট আমরা যেহেতু কাজ করি আমরা কাজ করি মনে করেন পারিশ্রমিক পাই তো উনি কোন কাজের থেকে এই এই এত কিছু বানাইছে কি ব্যবসা ওনার এটা কিন্তু উনি মিডিয়া তো বলে নাই কিংবা আমরাও জানতে পারি না যে উনি কি ব্যবসা করে এত টাকা পয়সা ইনকাম করছে কিন্তু আপনি আকাশ নিবি যে বলছিলেন আপনি সে কিন্তু পুরো ঘটনা জানতো এবং সে জানতো কিন্তু তার চার বিয়ে রাসেল মিয়া সারাদারি সময় সব কিছু সময় কিন্তু সেই পাশে ছিল কিন্তু তাহলে হঠাৎ করে আকাশ নিবি কেন তাহলে বর্ষা চৌধুরীকে বিয়ে করলো সেটা কি লোভে পড়ে করেছে আকাশ নিবি বলতে হলো একজন আপনাদের আপনাদের আমি বলি আমি ওনার পরিচয়টা দেই ভাই আমরা ওনারে যেভাবে চিনি উনি সময় আমার নামে আমার সাথে খানের একটা ঝামেলা ছিল এটা অনেক বড় আকারে সারা পৃথিবীতে এই জিনিসটা জানা জানিয়েছে তো উনি আমার নামে বিভিন্নভাবে ল্যাঙ্কটা কন্টিনিউ করে আপনাদের ইউটিউবের মাধ্যমে ছাড়তো এই আকাশ নিবি তো ওনা উনি হলো এই কাজের একটা মনে করেন ব্যবসায়ী যে কারে ধরবো কারে খাইবো কারে ফিটিং দিব উনি হলো একটা বড়ো ফিটিং বাজ মানে এর চেয়ে বড়ো ফিটিং বাজ আমি এই পর্যন্ত দেখি নাই কারণ উনি মিডিয়ার অনেকেরই ফিটিং দিছে হয়তো

এটা কোনোভাবে অসম্ভবের কিছু না আর আকাশ নিবিদ মানে এক ফটকার লাগে আরেক ফটকা দুই ফটকা একসাথে মিলছে দুইটাই একসাথে মিলছে এখন মনে হয় লেনদেন ঠিক হয় নাই এখন দুইটা একজনের বিরুদ্ধে একজনে বদনাম করতেছে